দেখতেই পাচ্ছ সব রেডি হয়ে গেছে। দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। পাশেই বক্স বাজছে, আওয়াজ শোনা যাচ্ছে কিনা বলতে পারছি না, তাও আমি জোরে জোরেই বললাম। আমাকে কেমন লাগছে? বিয়ে বাড়িতে কি কি খেলাম তোমাদের সাথে সব শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? টাটা। পুরো ব্লগটা দেখো, মিনি ব্লগটা পুরোটা দেখো, পরপর ভিডিও দেবো আজকে, ঠিক আছে? বিয়ে বাড়িতে কি কি করলাম, কি কি খেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। এমনি দিন তো সেজে গুজে থাকি না, আজকে সেজে গুজে আছি, তাই জন্য একটু ভিডিও করে দিলাম।